হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনি ভালো আছেন। আমিও আপনার দয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি মূলত আপনাকে দেখাবো একটি সুন্দর ঘুড়ি উৎসব। সাতিয়াগাড়ি বীর মুক্তিযোদ্ধা বর্ষত আলী বর্ণিল সড়কে এই ঘুড়ি উৎসবটি অনুষ্ঠিত হয়েছিল। Bogura জেলার dupchachiya উপজেলার সি অফিস থেকে 2-3 কিলোমিটার দূরে বর্ষত আলী সড়কে ঘুড়ি উৎসবটি অনুষ্ঠিত হয়েছিল। চলুন এবার তাহলে বর্ষত আলী সড়ক হয়ে ছাতিয়াগাড়ি গ্রামে যে ঘুড়ি উৎসব হচ্ছে সেটা দেখি। এই বিশাল ঘুড়ি উৎসবের দিনটি ছিল 29শে জুন, রোজ শনিবার। এই বিশাল ঘুড়ি উৎসবে বিভিন্ন জেলা, বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে বিশাল বিশাল ঘুড়ি নিয়ে এসে এখানে প্রতিযোগিতা করা হয়। প্রতিযোগিতার মধ্যে যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অর্জন করে তাদের জন্য সুন্দর সুন্দর পুরস্কারের ব্যবস্থা করা হয়। এই ঘুড়ি উৎসবের দিন থেকে আগের দিন পর্যন্ত খুব বৃষ্টি হচ্ছিল, এই কারণে দূর দূরান্ত থেকে মানুষ খুব কম এসেছে এবং ঘুড়ি কম এসেছে, তাও মানুষের ভিড় এখানে দেখার মতো ছিল। এই সুন্দর ঘুড়ি উৎসবটি আয়োজন করেছিলেন মূলত dupchachiya উপজেলার নির্বাহী অফিসার সুমন জিহাদি স্যার। যদিও সুমন জিহাদি স্যার এখন dupchachiya উপজেলাতে নেই, অন্য উপজেলাতে আছে, তবুও তার কাজের কৃতিত্ব রয়ে গেছে। এই ঘুড়ি উৎসবকে কেন্দ্র করে এখানে ঘুড়ি কেনা বেচাও হয়। এখানে ছোট বাচ্চারা তাদের সুন্দর মতো পছন্দ মতো ঘুড়ি কিনে থাকে উড়ানোর জন্য। আমি শুধু এর আগে শুনেছি dupchachiya উপজেলার ছাতিয়া গ্রামে বর্ষতালী সড়কে ঘুড়ি উৎসব প্রতিবার অনুষ্ঠিত হয়। আমি আজকে নতুন এসেছি এখানে। দূর দূরান্ত থেকে যারা ঘুড়ি নিয়ে এসেছেন প্রতিযোগিতার জন্য, তারা অলরেডি আকাশে ঘুড়ি উড়ানো শুরু করে দিয়েছেন। যদিও আমি এর আগে শুনেছি বিশাল বড় বড় এখানে ঘুড়ি আসে, আমি আজকে এসে দেখেছি বড় ঘুড়ি নাই, ছোট ছোট ঘুড়ি। নিজ চোখেই দেখতে পারতেছেন ঘুড়ি উৎসবকে কেন্দ্র করে গ্রামের মানুষজন কত আনন্দ করতেছে, এই যেন আনন্দের একটি বহিঃপ্রকাশ। এই মহান উৎসবে প্রতিযোগিতাদের মাঝে পুরস্কার বিতরণের জন্য স্টেজ তৈরি করা হয়েছে। এই ঘুড়ি উৎসবে দেখুন কত মানুষের ঢল, দূর দূরান্ত থেকে এসে মানুষে মানুষে ভরে গেছে। একটু পরে দেখলাম প্রতিবারে যা শুনি সত্যিই তাই, এখানে ছোট ঘুড়ির পাশাপাশি বিশাল বড় ঘুড়ি এসেছে। দেখেন, এই মহান ঘুড়ি উৎসবে দুপচাঁচিয়ার প্রধান অতিথি ছিলেন dupchachiya উপজেলা চেয়ারম্যান, dupchachiya উপজেলা মেয়র সহ আরো অনেকে। এই ঘুড়ি উৎসবে শুধু যে ঘুড়ি উড়ানো তা নয়, এই ঘুড়ি উৎসবকে কেন্দ্র করে বিশাল বড় একটি মেলাও বসেছিল। আমি মূলত ঘুড়ি যেখানে উড়াচ্ছিল তার পাশ থেকে মেলার দিকে যাচ্ছি, আমিও দেখি এবং আপনাকেও দেখানোর চেষ্টা করি মেলাতে কি কি আছে এবং কত বড় মেলা বসেছে। বৃষ্টির দিন হলে কি হবে, ঘুড়ি যেখানে উড়াচ্ছে সেখানেও যত মানুষ, মেলাতেও এসে দেখি তত মানুষেরই ভিড়। দিনটি যদি বৃষ্টির দিন না হতো তাহলে কত দূর দূরান্ত থেকে কত বড় বড় ঘুড়ি আসতো এবং কত মানুষের ভিড় আরো জমতো। মূল মেলাতে প্রবেশের পরে দেখলাম ক্রেতা বিক্রেতার মাঝে সুন্দরভাবে বেচা কেনা হচ্ছে। এই ঘুড়ি উৎসবে এসে ছোট বাচ্চাদের ঘুড়ি কেনা এবং ঘুড়ি আকাশে উড়ানো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছিল। ছোটবেলায় এক সময় কতই না ঘুড়ি কিনেছি, কতই না লাটায় সুতো ভরিয়েছি, আকাশে ঘুড়ি উড়িয়েছি, সেই স্মৃতিটি মনে পড়ে গিয়েছিল এখানে এসে। এই ঘুড়ি উৎসব মেলাতে এসে দেখলাম যেগুলো অন্য সময় গ্রামগঞ্জে মেলা হয়, ইসলামী জালসা হয়, সেগুলো তো যেমন মিষ্টির দোকান বসে, এখানে অতগুলোই মিষ্টির দোকান বসেছিল। চলুন মেলাতে এবার ফুচকা প্রেমীদের ফুচকার দোকান দেখি। ঢাকা চটপটি ফুচকা হাউস দেখতে পাচ্ছি ব্যানার সামনে, ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। এখানে অনেকগুলো ফুচকার দোকান একসঙ্গে বসেছিল, বেচা বিক্রিও মোটামুটি ভালো হচ্ছিল সবার মাঝে দেখতেছিলাম। একবারে গ্রামগঞ্জের মেলা যেরকম দোকানের ক্যাপাসিটি, এখানেও একই রকমই ভাবে বসেছিল দোকানগুলো। চলুন তাহলে এবার পুকুর পাড়ের রাস্তা দিয়ে সামনের দিকে যাই, সামনের দিকে কি কি আছে আমিও দেখি এবং আপনাকেও দেখানোর চেষ্টা করি। মেলা তো মেলায়, মেলাতে সবকিছু থাকবে, এটাই স্বাভাবিক। এখানেও এর ব্যতিক্রম কিছু না। চুরি ফিতার দোকান এগুলোতে অনেকগুলো বসেছে একসঙ্গে দেখতে পাচ্ছেন, কিনা বেচা হচ্ছে সবার মাঝে। চুরি ফিতার দোকানের পাশাপাশি ছোট বাচ্চাদের খেলনার দোকান অনেকগুলো বসেছে।
আর একটু সামনের দিকে যাই, চলেন দেখি সামনে কি আছে। সামনে দেখতে পাচ্ছেন জাম্পিং রাইডার, ছোট বাচ্চারা জাম্পিং করছে, আনন্দ উপভোগ করছে। তার পাশে রয়েছে নাগরদোলা, অনেক মানুষের ভিড়। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য।